সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম সাভার মডেল থানা, সাভার মডেল থানার ঠিক এর সামনেই বরাবর উল্টা পাশে থানার অপর সাইডে ল চেম্বার, অ্যাডভোকেট শামীমা রানী, অ্যাডভোকেট শামীমা রানী। এখানে ল চেম্বারে আমরা এই মুহূর্তে চলে আসছি। সাভার, সাভার এই যে ঠিক সাভার থানা, সাভার মডেল থানার ঠিক উল্টা পাশে এই চেম্বারটি। এই মুহূর্তে চেম্বার, চেম্বারটি এটি। এই চেম্বারে আমরা চলে আসছি। আমাদের এখানে একটু কাজ আছে, এই জন্য চেম্বারে এখানে চলে আসলাম। চেম্বারে এই যে এটা চেম্বার, চেম্বারে কাজ চলতেছে। কিছু বোর্ডের মধ্যে আমরা নাম্বার আর কি কিছু অ্যাড্রেস লিখছি, তা সেই অ্যাড্রেসের কাজগুলো এখন করতেছে। এই ভাইরা আসছে, ভাইরা কাজগুলো করবে। এই অ্যাড্রেসগুলো এই ওয়ালের মধ্যে এখানে একটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই চারটা নিয়ে আসছি, এইগুলা করা হবে, বুঝছেন? তা লাগানোর পরে কীরকম হয় সেটা অবশ্যই আপনাদেরকে দেখানো হবে।